নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে একটা কবচ আর একটা মন্ত্র আপনাদের সামনে উপস্থাপন করব। কিসের? না, বশীকরণের। একবার দেখে নেব। বশীকরণের দুটো কবচ আপনাদের সামনে আজ উপস্থাপন করবার চেষ্টা করব। তো প্রথমেই বলবো, ভিডিওটি অতীব ছোট হতে চলেছে, তবে সম্পূর্ণটা জানবেন। আমার মনে হয় না এই ভিডিওটা দেখার পর বশীকরণের আর কোনো ভিডিও আপনার দেখতে হবে। আপনার ভালোবাসাটা যদি সত্যি সত্যি থাকে, যদি লিগ্যাল থাকে, আপনি যদি সৎভাবে তাকে ভালোবেসে থাকেন, বা আপনার সম্পর্কের মধ্যে যদি কোনো অসৎ ক্রিয়াকলাপ না থাকে, এটি অতি অবশ্যই আপনার প্রেম ভালোবাসা বা প্রেম করে বিবাহের সমস্ত রকম বাধা কাটাতে মারাত্মক সহায়তা করবে বাড়িতে বসে। প্রথমত বলবো, স্বামী স্ত্রী দুজন বা প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে, এটা মেয়েরাও করতে পারবেন, এটা ছেলেরাও করতে পারবেন। তবে জানবেন, যে কোনো জিনিস অতটা সহজ নয়। কিছু দিচ্ছি মানে কিছুটা খাটতে কিন্তু আপনাকে হচ্ছে। তবে সঠিকভাবে যদি আপনি খাটতে পারেন তাহলে এর সম্পূর্ণ পজিটিভটা আপনি পাবেন। হয়তো ভাবছেন সুশান্ত দা এত বকবক কেন করছে। ইয়েস, সম্পূর্ণটা জেনে যান। আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে দেখছেন একটা মতবিরোধ চলছে। আপনি মেয়ে হতে পারেন, আপনি ছেলে হতে পারেন, তাতে কোনো ব্যাপার নেই, প্রত্যেকের জন্য এটি কাজ করতে পারে। বা হঠাৎ করে আপনাদের মধ্যে একটা বিচ্ছেদ চলে এসছে, বা যে কোনো কারণে ফোন বা যে কোনো কিছু বন্ধ আছে, এহেন পরিস্থিতিতে মানুষের কষ্টের মধ্যে দিয়ে আপনাকে প্রতিটা মুহূর্তে যেতে হচ্ছে। তাহলে আজকের এই এক নম্বর কবচটি একবার দেখে নিন আমার স্ক্রিনের উপর। এটা কিন্তু একে অপরের পরিপূরক। কেন বলছি? এর দুটো কবচ। আমি প্রথমে যে কবচটা আপনারা দেখুন, এই কবচটা হচ্ছে এক নম্বর কবচ। এর উল্টো পিঠেও আর একটা কবচ থাকছে, সেটা আমি দিচ্ছি পরে। এই দেখুন যে ওপরে যে কবচটি রয়েছে, হিন্দু মুসলিম প্রত্যেকের জন্য কিন্তু এটি আপনারা করতে পারবেন। আচ্ছা, এইবার আপনারা যে কবচটি দেখলেন, এই কবচের উল্টো পিঠে, অর্থাৎ আমি বলছি সম্পূর্ণ বিষয়টা আগে জেনে নিন। উল্টো পিঠে এখন যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কবচটা কিন্তু তার উল্টো কাগজের উল্টো পিঠে লিখতে হবে, ঠিক আছে? তাহলে একটার মধ্যে দুটো কবচ। এবার চলে আসুন, শনি অথবা মঙ্গলবার দিন সাদা কাগজ নিন। সাদা কাগজ নিয়ে চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাগজ চারটে কাটুন আর চারটি তামার খোল নিন বা তামার মাদুলি নিন। নেওয়ার পরে দশকর্মা ভাণ্ডার থেকে একটু আপনি চামেলি তেল যদি পান খুব ভালো, আচ্ছা থাক দরকার নেই চামেলি তেল, দরকার নেই, আপনি সাদা খাতায় লিখুন। সাদা খাতায় লাল কালির পেন দিয়ে সম্পূর্ণ যন্ত্রটি দুটি প্রথমে ওপরেরটাতে এবং তার নিচে তলেরটাতে আপনি লিখলেন উল্টো পিঠে, এবং নিচে আপনাদের দুজনের নামটি লিখুন এবং অতি দ্রুত যেন আপনার সাথে যোগাযোগ করে এটাও একটু লিখে দিলে ভালো হয় কবজের নিচে। এবার যন্ত্রটি ভালোভাবে চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাগজে আপনি করলেন, করার পরে ভাঁজ করুন, সাতটা পাঁচটা এগারোটা একুশটা আপনার যা ইচ্ছা আপনি ভাঁজ করুন, বেজোড় হওয়া চাই। ভাঁজ করে চারটি সেই তামার খোলের মধ্যে আপনি পুড়ে দিন, দেওয়ার পরে মোম দিয়ে আটকে দিন। এবার কি করবেন ভালো করে শুনুন। একটা আপনাকে কিন্তু নদীতে ফেলতে হচ্ছে। নদীতে মানে জোয়ারের সময়, ভাটার সময় কিন্তু নয়, অর্থাৎ নদীতে জোয়ার এবং ভাটা থাকে, ভাটাতে দিলে কিন্তু সম্পর্ক আরো বিচ্ছেদের দিকে চলে যাবে। জোয়ার মানে ফুলে ফেপে জল যখন উঠবে, আমি জাস্ট বলছি সম্পর্কটাও কিন্তু অতটা পূর্ণতা পাবে আপনাদের। তাহলে আপনি এটা করলেন শনি বা মঙ্গলবার দিন, যেদিন তৈরি করবেন তার পরের দিনও করতে পারেন। এটা যন্ত্রটা তৈরি করাটা হচ্ছে মেন বিষয়। তাহলে শনি অথবা মঙ্গলবার দিন তৈরি করলেন চারটে, একটা দিলেন আপনি নদীতে, আর একটা ফেলতে হবে শ্মশানে। জানেন শ্মশান মানে আমার যে কোনো কবচ এরপর থেকে দিতে থাকবো। শ্মশান মানে আপনার যে শ্মশানে পাঁচ দিনের মধ্যে দেহ দাহ করা হয়েছে সেই শ্মশান আপনাকে খুঁজতে হবে। সেই শ্মশানে গিয়ে একটি কবচ আপনাকে কিন্তু ফেলে দিয়ে আসতে হবে বা পুঁতে দিয়ে আসতে হবে। অন্য কেউ করলে কিন্তু হবে না, আপনাকেই করতে হবে। এটাই আমি প্রথমেই বললাম, কষ্ট একটু করতেই হবে ভালো জিনিসের জন্য, প্রথমেই বলেছি দিতে পারেন। আচ্ছা, আর একটা চলে গেল, তাহলে দুটো, একটা হচ্ছে আপনি নদীতে ফেললেন, আর একটা আমি আবারও বললাম একটা আপনি শ্মশানে ফেললেন। আর একটা আপনাকে একটু খোঁজ করতে হবে। আমাদের হিন্দুদের মধ্যে মারা গেলে দেখবেন সমাধি দেওয়া হয়, সমাধি দেওয়া হয়, কবরস্থানে কিন্তু এটা নয়।
নিয়ম যেটা আছে সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে দিচ্ছি। যেখানে সমাধি দেওয়া, সেই সমাধি দেওয়ার এরিয়ার মধ্যে একটা কবজ আপনাকে যে কোনো প্রকারে ফেলতে হবে। তো তিনটে কবজ হয়ে গেল, বাকি থাকে একটা। আরেকটা কবজ ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয়ে গলায় ধারণ করুন। দেখুন খুব শীঘ্র আপনাদের দুজনের মধ্যে আগের মতো সম্পর্ক অতি অবশ্যই কিন্তু তৈরি হবেই হবে। এটা অত্যন্ত পরীক্ষিত। ভাবছেন এত সহজ? হ্যাঁ, কিছু কিছু কবজ আছে অতি সাধারণের জন্য এবং অতীব সহজ। সঠিকভাবে জেনে সঠিকভাবে কাজ করুন, ভালো ফল। আচ্ছা, বলেছিলাম দুটো একটা মন্ত্র, এবার চলে আসছে আপনার বশীকরণ মন্ত্রের একটু ভিন্ন ধরনের। দেখুন, এই বশীকরণ মন্ত্রটা এতটাই পাওয়ারফুল, মিডিয়াতে দেওয়া ঠিক নয়। কিছু অংশ কেটে রেখেছি, যদি প্রয়োজন মনে হয় এই যে নাম্বারটায় আমি হোয়াটসঅ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন eight two four double zero eight double five six five, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে জানতে পারেন। আর বুকিংয়ের জন্য কিন্তু এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ইতিমধ্যে এটা আমাদের পুরনো নাম্বার, তবে এই নাম্বারটা কিন্তু এই সময় বন্ধ আছে, অর্থাৎ ফোন ঢুকবেও না, ফোন করতেও পারবো না, তবে হোয়াটসঅ্যাপটা চালু আছে। কিন্তু জানতে চাইলে যাদের খুব প্রয়োজন, খুব প্রয়োজন যাদের, তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদের এখানে দুটো তিনটে ওয়ার্ড আমি রেখে দিয়েছি, কারণ দেওয়া ঠিক নয়, কে কিভাবে ইউজ করবেন আমি সম্পূর্ণ বিষয় জানার পরে আপনাদের দিয়ে দেবো। যেমন দিয়ে দিই, আপনারা প্রত্যেকে জানেন। যাই হোক, এবার চলে আসুন, এটার জন্য আপনাকে মোস্ট পাওয়ারফুল, এটা আপনি সম্পূর্ণ না দেখলে মিস করবেন। আপনি অমাবস্যা যখন লাগবে, অমাবস্যার সময় কিন্তু দেড়শো গ্রাম বা আড়াইশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম বেশি করে করে রাখলে আমরা ভালো হবে। ক্ষমা করবেন, এখন প্রায় সাড়ে চারটে বাজে, ভিডিও করছি, ঘুম তো আসবেই। তাহলে আপনি দেড়শো গ্রাম, আড়াইশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম বা পাঁচশো গ্রাম আপনি সরিষা নিলেন। অমাবস্যা দেখে নেবেন পঞ্জিকাতে যে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত অমাবস্যা লেগে আছে। তো সরিষা নিলেন, সরিষা নেওয়ার পরে এই যে মন্ত্রটি আমি বলছি, ওম হুম ফট বশঙ্করায় নম, ওম হুম ফট বশঙ্করায় নম, এই মন্ত্রটা আপনাকে একশো আট বার পড়তে হবে এবং একশো আটটা ফু আপনাকে সেই সরিষার মধ্যে দিতে হবে।
সরিষার মধ্যে দেওয়ার পর এই সরিষা আপনাকে দেখতে হবে, যারা আমাদের মতন যারা গ্রামে থাকেন তাদের জন্য ভালো, মাটির উনান আপনাকে তৈরি করতে হবে। মাটির উনান তৈরি করতে হবে, বা যে কোনো জায়গায় আপনি একটা মাটির উনান তৈরি করে নিলেন, মাটির উনান তৈরি করে কাঠ দিতে হবে। কাঠ দেওয়ার পরে আগুন ধরাতে হবে এবং সেই একশো আট বার এই ওম হুং ফট বশঙ্করায় নমঃ বলে মন্ত্রপুত করে রাখা এই সর্ষে এক মুঠো করে নিতে হবে। ওম হুং ফট বশঙ্করায় নমঃ নামটা বলবেন, কোথায় বলবেন? অমুক বশঙ্করায় নমঃ, ওম হুং ফট নামটা বললেন, বশঙ্করায় নমঃ দিয়ে নিক্ষেপ করলেন, চেলে দিলে হবে না, নিক্ষেপ ফেলে দিলেন, অর্থাৎ সেই আগুনের মধ্যে ছুঁড়ে মারলেন। এইভাবে আপনি পাঁচ মুঠো সরিষা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। ক্ষমতা বলবো না, মারাত্মক ক্ষমতা সম্পন্ন এবং প্রমাণিত। ওই জন্য সম্পূর্ণ মন্ত্রটা আমি দিতে পারলাম না, তবে এটাতে যদি কাজ করেন অতি অবশ্যই কিছু না কিছু কাজ অতি অবশ্যই হবে। কাজ না হওয়ার মতো কিছু আমাদের চ্যানেলে একটা কিছু দেওয়া নেই, ধৈর্য ধরে করবেন। একবার যদি না হয় দ্বিতীয়বার করবেন, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার অতি অবশ্যই যদি আপনার চাওয়াটা সঠিক থাকে কাজ হতেই হবে, গ্যারান্টেড। তাহলে এইভাবে আপনি পাঁচ মুঠো আগুনের মধ্যে নিক্ষেপ করলেন। এইভাবে একটা অমাবস্যা গেল, তাহলে অমাবস্যার দিনই করতে হবে। অমাবস্যা গেল, অমাবস্যা থেকে পরপর পাঁচ দিন যদি করতে পারেন, কোনো চিন্তার আমি জায়গা আপাতত আমি দেখতে পাচ্ছি না। আপনার সাথে ঠিক যোগাযোগ করবে। এই নিয়মে এই দুটো কাজ করে দেখুন। আর যদি দেখেন যে না, তবুও আমি আশাতীত ফল পাচ্ছি না, তাহলে জানবেন আপনার জন্মকুণ্ডলিতে প্রেমের জায়গাটা, প্রেম মারাত্মক খারাপ, কারণ ভগবান আপনার কপাল থেকে প্রেমের জায়গাটা তুলে নিয়েছে, যার কারণের জন্য আপনি প্রেমে প্রতারিত হয়েছেন বা প্রেমের ক্ষেত্রে আপনি আনসাকসেসফুল হয়ে আছেন, হবে না প্রেম। তার পাশাপাশি যদি প্রেমও থাকে, আপনার জন্মকুণ্ডলিতে দেখে নেবেন, যদি আপনি দেখেন কালসর্প যোগ, অশুভ মাঙ্গলিক যোগ, দারিদ্র যোগ, অশুভ এই এই যোগগুলি যদি থেকে থাকে, অনেক ক্ষেত্রে এই বশীকরণগুলো কাজ নাও করতে পারে। তো একবার বলবো, অতীব সহজ, প্রয়োগ করে অতি অবশ্যই আপনারা কিন্তু দেখতে পারেন, আশাতীত ফল অতি অবশ্যই পাবেন। যাদের অল্প সময়ের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, তাদের জন্য এটি মারাত্মক সফলতা বয়ে নিয়ে আসবে। তবে তার পাশাপাশি একটা কথা বলবো, আপনি যদি চান নতুন সম্পর্কের সাথে এই টোটকাগুলি দিয়ে নতুন সম্পর্ক তৈরি করবেন, সেটার জন্য কিন্তু এই দুটোর একটিও কিন্তু নয়। অর্থাৎ সম্পর্কটা আছে, সে সম্পর্কটা এখন জটিলতায় পরিণত হয়েছে, দারুণ কাজ করবে। তার পাশাপাশি আপনি অফিসের বসকেও কিন্তু এই একই রকমভাবে এই দুটো কবজ, এই একটা কবজ এবং এই মন্ত্র দিয়ে কিন্তু বশীভূত অতি অবশ্যই করতে পারেন। বশীকরণ মানেই যে আপনি যেটা বলবেন সেটা নয়, যে মানুষটা আপনার কোনো কথা শুনতো না সে মানুষটা আপনার কিছু না কিছু কথা অতি অবশ্যই শুনবে, আর এটাই হচ্ছে বশীকরণ। বশীকরণ নিয়ে মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা থাকে, তবে বশীকরণ কিন্তু সবার জন্য নয়, এটা অপ্রিয় বাস্তব কথা। জন্মকুণ্ডলিতে প্রেমিক জায়গা খারাপ থাকলে শুধু শুধু বশীকরণের জন্য আপনার টাইমটা চলে যাবে, আদার্স কিছু আপনি পাবেন না। তো প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া প্রথম যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনারা ফোন করে বুকিং করিয়ে আসতে পারেন চেম্বারে আসতে। আর দ্বিতীয় যে নাম্বারটা, এটা অনেক পুরানো নাম্বার, প্রত্যেককে আপনারা জানেন, eight two four double zero eight double five six five. যে কোনো কারণে এই নাম্বারটা বন্ধ হয়ে গেছে, তো হোয়াটসঅ্যাপ এখনও আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু কথা বলতে পারেন বা বুকিংয়ের জন্য ওপরে ওই নাম্বারটিতে আপনারা ফোন করবেন। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ও দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, নমস্কার।